শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আর এখন থেকে নতুন একটা ভ্লগ শুরু করছি। তো নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। খুবই তাড়াহুড়োর মধ্যে আছি, তাও ভ্লগটা শুরু করলাম বাড়ি থেকেই। এখন হচ্ছে আমি যাব, গতকাল হ্যাঁ গতকালের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে ঘরের কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করার আছে, তো তার জন্যই এখন যাব। দুপুরবেলাও আজকে ঘুমোইনি জানো, কারণ কি সকাল থেকে একটা ভ্লগ করছি, সেটা হয়তো তোমরা তোমরা হয়তো গতকাল সেটা হয়তো আগে দিয়ে দেবো, কেনাকাটার ভ্লগটা পরে দেবো। এই ঘর দোর সমস্ত গুছিয়েছি আজকে সকালবেলা, সব ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, ওইদিকে ঝুল নোংরা সব পরিষ্কার করেছি। তো ওই ভ্লগটা এডিট করে ভয়েস ওভার দিয়ে আর স্নান করলাম, আবার দুপুরে করেছি, এখন এত গরম লাগছে, আর একবার স্নান করলাম। এখন স্নান করে রেডি হয়ে গেছি, আর একদম আলখাল্লা ড্রেস পরেছি আজকে। এই দেখো, দেখতে পাচ্ছ, প্লাজোর সাথে হচ্ছে সুতির একটা ঢলঢলা প্যান্ট, হাবলা হাবলা, সেই প্যান্টের সাথে হচ্ছে আজকে আমি ইয়ে পরেছি, কি বলে এটাকে, কাফতান পরেছি। যদিও কাফতানের সাথে লেগিংস লেগিংস পরলে বেশি ভালো লাগে, কিন্তু এখন আর ওই কি ভালো লাগে কি না ভালো লাগে এসব আর দেখি না। আগে খুব ভয় পেতাম জানো তো, যে মানানসই ম্যাচিং ম্যাচিং পরে বেরোচ্ছি না, কে কি বলবে কে কি ভাববে। এই লোককে ভয় পেয়ে পেয়ে আমার পছন্দের জিনিসগুলো না পেরেছি পরতে, না নিজের ইচ্ছে মতো কিছু করতে পেরেছি। তো এখন আর আমি ওসব ভাবি না, কে দেখে কি ভাবলো, কে কি বলবে, আমাকে ভালো লাগছে না ভালো লাগছে, আমার আমাকে ভালো লাগলেই চলবে, এটুকুই যথেষ্ট। আর মাথাটা দেখো কিরম খালি খালি লাগছে, সিঁদুর না পরলে ভালো লাগে বলো তো। কালকে এই ঘর ঘাঁটাঘাঁটি হয়েছে, সিঁদুরের কৌটোটাই আমি খুঁজে পাচ্ছি না, লাল রঙের লিপস্টিক ছিল সে দুটোও খুঁজে পাচ্ছি না, কোন ওখানে বাক্সর মধ্যে ঢুকে পড়ে আছে, এখন খোঁজারও সময় নেই। তো এইভাবেই এখন বেরিয়ে যাচ্ছি, সিঁদুর না পরলে ভালো লাগে না যেন। রেডি হয়ে গেছি, তাড়াহুড়োর মধ্যে আছি হচ্ছে কারণ কি জয় কাজের ওখান থেকে বেরোবে, ফোন করার পরে জয় কাজের ওখান থেকে বেরোবে, ও অটো ধরে আসবে, আমি এখান থেকে অটো ধরে যাবো, দুজন দেখা করে তারপর কেনাকাটা করতে যাবো। আজকে অনেক জিনিসপত্র কেনাকাটা করার আছে। আর বানিকে এভাবে ছেড়েই দিয়ে যাচ্ছি, ওকে খাবার দিয়ে দিয়েছি, ও থাকে এখানে, আর দরজার গোড়ায় হচ্ছে বালতি দিয়ে যাবো, ওকে আর আজকে আটকাবো না, এত গরম পড়েছে তো ওকে আর আটকে রেখে যাবো না বালতির গোড়ায়। সত্যি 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 বাচ্চাটার খুব কষ্ট হয়। এবার চলে যাই, বাইরে কালু থাকে তো ওই কারণে ওকে আটকে রেখে যাওয়া ভয় লাগে, তো আজকে আর আটকাবো না, ও থাক ফাঁকা ঘরে একটু আনন্দ করবে, ঘুরবে একা একা। বাইরে আমি বালতি দিয়ে যাচ্ছি, যেটুকু ঢাকাঢুকি দেওয়া যায় দিয়ে যাচ্ছি। কেনাকাটা হয়ে গেলে চলে আসবো, অনেক কিছু জিনিস কেনাকাটার করার আছে, দরকারি জিনিস নিয়ে নিলাম। গরমে হচ্ছে রুমাল, পার্স নিয়ে নিলাম। জয় অনেকবার ফোন করে ফেলেছে, এবার আমাকে বেরোতে হবে, না বেরোলে এবার চেঁচামেচি শুরু করবে। চলো বেরোনো যাক। ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো, কারণ আমার নিজের কিছু জিনিস কেনার আছে, সেই দেরি হয়ে গেল, লাইট অন করে চলে যাচ্ছিলাম। যাই হোক চলো বেরোই, প্রচন্ড তাড়াহুড়োর মধ্যে আছি, রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, জয়ের সাথে দেখা হয়ে গেছে, কাউকেই অপেক্ষা করতে হয়নি, আমি অটো থেকে নেমেছি আর জয়ও অটো থেকে নামলো। কিছু চেনা মানুষ আছে আমার, যারা রাস্তায় দেখলে আমাকে, মানে আমার চেনা, তাদেরকে জীবনে আমি কখনো পাত্তাও দিইনি আর দিও না পাত্তা, জানো তো। চ আগে চ, লজ্জা লাগছে, আগে চ, আমার কাজকে আমার লজ্জা পেলে হবে না, যে দেখে দেখুক। তো কিছু চেনা জানা মানুষ আছে, এরকম না যে অচেনা মানুষ ব্লগে আমাকে দেখেছে তাই দেখছে, সেরকম না, চেনা মানুষই জানো তো, এমনভাবে দেখে যাদেরকে জীবনে কখনো আমি পাত্তা দিইনি আর দিও না দেবো না কখনো, এমনভাবে দেখে তারা আমাকে দেখার জন্যই রাস্তায় বেরিয়েছে। তো তাদের আর কোনো কাজ বাজ নেই, মানে আমাকে রাস্তায় দেখতে পেলেই ওই যে আসছিলাম, দাঁড়িয়ে ছিল দুজন, এমনভাবে দেখছে মানে কি বলবো। যাই হোক, সবার প্রথম বাণীর খাঁচাটা কিনবো। আর আজকে একটা জিনিস নিয়েছি, এই যে চোখের সামনে দেখতে পেয়েছি, আর হাতছাড়া করতে পারিনি। দুটো ফুল গাছ নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। এখন চলো খাঁচাটাকে দেখি পাই কিনা এখানে।
তোমার কাছে টপ পাওয়া যায় না?
টব আজকের কম আছে, ওই একটা ছোটো মানে বেলফুলের এইসবগুলোর আপনি যেগুলো নিলেন এই টবগুলো আছে, এর থেকে বড় টব নেই।
এখন আমরা যাচ্ছি মাটির কলসি কিনতে, এই যে এসে গেছি।
ওই ডিসপেন্সার লাগানো
ওটা আড়াইশো টাকা, ওটা মনে হয় তিনশো দশ। এরকম নেই আর?
ও একটাই আছে? ও আরো আছে আড়াইশো টাকায়। এর থেকে কত রে? ছোটগুলো কত দাম? এরকম সাইজের
দেখে নে ভালো করে।
এটাই বড়।
ওইটার এটা একই, ওইটার এটা একই।
ওটা বেড়ি বেড়িটা একটু ছোট আছে, মানে বেশি আছে, ওটার জন্য স্লিপ করতে হবে।
ও পাল্টে নিলে ভালো হবে।
জল স্লিপ করবে, দিলে প্রেশারটা একটু কম আছে। বেশি যখন তো জল থাকবে এমনি তো চার পাঁচ লিটার এমনি তো
হুম হুম, কেউ ঠিকঠাক বসছে তো টুলে?
হ্যাঁ, এ পড়বে, আমি ওটা বেশি পাই।
সবুজটাই নিলি? না না, এটাই এটাই ঠিক আছে। হ্যাঁ,
কিন্তু বারবার বলছি।
চলে এসেছি ঘরে, চলো এগুলো রাখি আর ট্রাইপডটা নিয়ে আসি, তারপর এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনেছি। হাত ব্যথা, রাস্তায় আর ব্লগ করতে পারিনি, কারণ কি হাতে এত জিনিসপত্র, আর অটোর পেছনের সিটটা পুরো বুক করে নিয়েছিলাম, কারণ জিনিসপত্রগুলো কি করে আনবো নইলে। দাঁড়াও রাখি, তারপর দেখাচ্ছি। প্রচণ্ড কষ্ট করে জিনিসপত্রগুলো নিয়ে আসতে পেরেছি অটোয় করে, সত্যি কথা।
বিশাল টায়ার্ড।
তো প্রথমেই যে দেখাই যেটা আমি কিনেছি, আমার অনেক শখের জিনিস, অনেক দিন পর কিনে।
ঠিক আছে,
তোমাদেরকে অন্য ব্লগে দেখাবো যে এখানে কী কী গাছ আছে, অনেকে হয়তো দেখে বুঝতেও পারছো। আর আজকে জয়কে বলেছি গাছ কিনে দে না কটা, এটা তো আমি যাওয়ার সময় একাই কিনে নিয়েছিলাম, বাড়ি ফেরত যখন ফিরছিলাম তখন আবার এটা কিনে দে কিনে দে না করে করে আবার এই গাছটা কিনে দিল। তো এই দুটো গাছ নিয়েছি, সেটা তোমরা অন্য ব্লগে দেখতে পাবে কী কী নিয়েছি, যখন বসাবো তখন তোমাদেরকে দেখাবো।
টুলটা নেওয়া হয়েছে। এই টুলটা কেন নেওয়া হয়েছে তার জন্য একটা রিজন আছে। সেই রিজনটা হচ্ছে
এই টুলটা খুবই দরকারি, টুলটা ছাড়া এটা রাখা যেত না।
This is ওর স্বপ্ন, আশা, ভালোবাসা। এই জিনিসটা অনেকদিন ধরে খুঁজছিল,
মিনি ফ্রিজ, গরিবের মিনি ফ্রিজ।
মানে ওই আর কি, দুধের স্বাদ ঘোলে মেটানো, ঠিক আছে, নিজের স্বাদ জলে মেটানো।
না এতে এই আমাকে বলেছে একজন, আমাকে একজন কমেন্ট করে বলেছিল যে এর মধ্যে কাপড় জড়িয়ে রাখলে ভিজে কাপড় জলটা নাকি আরও ঠান্ডা থাকবে। এত গরম জল তো মানে খেয়ে শান্তি পাই না সারা দুপুর, মানে এই এত তাপ পড়ে ওপর থেকে চালের উপর দিয়ে। আমি ভেবেছিলাম না পাওয়া গেলে এমনিই নেবো ঢাকনা দেওয়া।
একটা দোকান আমার দেখা ছিল, তো গিয়ে দেখি ওপরে এই ডিসপেন্সার লাগানো মালটা আছে, তো এর থেকে বেটার কিছু হতেই পারে না। তো এটা খুব বেশি ক্যাপাসিটি হলে সাত আট লিটার মতো ক্যাপাসিটি হবে,
এই বাবা গাছ খেয়ে নেবে,
এটা খুব বেশি হলে সাত আট লিটার ক্যাপাসিটি হবে, যেটা ওর জন্য যথেষ্ট। ও তিন চার লিটার মতো জল খায় পার ডে।
আমি তো একাই খাবো সারাদিন।
চেক করে আনা আছে, জল ফল ঢেলে পুরো চেক করে আনা আছে।
আর এটা বললো পেপার দিয়ে একটু ঘষে তারপর ধুয়ে নিতে, বালি বালি থাকে তো,
এবার দিয়ে ঘষে নিতে, আর পরে হচ্ছে একটা স্টিলের কিছু একটা মানে বাটি ফাটি ঢাকা দিয়ে দিতে বললো।
ঢাকা দিতে বলেছে। তো এটা অনেক দিনের ইচ্ছে ছিল এই ঠান্ডা জল খাবো, কল লাগানো।
ও চয়েস করেছিল ছোটো একটা টুল, আমি বললাম যে ছোটো টুলে তুই জল ভরতে পারবি না, বোতল লাস্টে আবার এরকম খুলে খুলে ভরতে হবে,
আমি অতটা বুঝতে পারিনি, আমি ছোটো টুল নিলে হয়ে যাবে। জয় বললো একটু বড়টাই নে। এটা গেল। আর একটা জিনিস হচ্ছে ওই যে ওইটা, ওটা দেখা। দুঃখের বিষয় হচ্ছে বানির খাঁচাটা কেনা হয়নি, কারণ কি এই জিনিসগুলো নিয়ে বানির খাঁচাটা অনেকটা দূর যেতে হতো, এবারে এতগুলো,
কারণ এত জিনিসের মধ্যে নেওয়া যায়নি। বাণী বাণী খাঁচাটা হচ্ছে একটু অফ সাইডে পড়ে, মানে আমরা যে যাওয়া আসার রুট তার মধ্যে বাণী খাঁচা পাওয়া যায় না। এগুলো সব নেওয়া হয়ে গেছে আগে একটা স্টপেজে, তো তারপরে ওটা এত জিনিস নিয়ে ঘুরে আর যাওয়া যাবে না, আর ওই খাঁচা নিয়েও বাজারে আসা যাবে না, তো দুটো সম্ভব নয় একসাথে, তো ওটা কালকে নিয়ে নেওয়া যাবে।
ওই কারণে বানির খাঁচাটা আজকে নেওয়া হলো না।
আর এই যে জলের সম্ভার,
বিশাল বড় একটা বালতি, আমাদের এরকম একটা বালতি আছে সবুজ রঙের, তোমরা দেখেছো?
কি বলছি এটা ম্যাচ করো, আমি দেখতে দেখি
দেখ নিয়ে আয় ওটা। ও বলছে আমাদের ঘরে যেটা আছে সেটা নাকি এর থেকে আরো বড়।
একই রে।
আমি জানি, আমি তো বল, আমি তো জানি একই।
আমি আমি ভাবলাম আমাদের ঘরেরটা বড়, তো ওটা আমি একশো টাকা দিয়ে কিনেছিলাম, এটা এখন যুগ পাল্টে এখন একশো চল্লিশ টাকা নিয়েছে।
এটা একশো চল্লিশ নিল। তো এই বালতিটা খুবই উপকারী, গরমে জল চলে যাচ্ছে কলে। আজকে তো দুপুরবেলা আমি জল পাম্প করতেই পারিনি, এতটাই মানে শক্ত।
দুটো মোটামুটি এরকম বড় বড় গামলির মধ্যে জল ভরা থাকবে, অনেকটা কাজ, পারলে একটু গামছা ভিজিয়ে একটু ঢাকা দিয়ে
হুম, মানে সারাদিন হয়ে যাবে আমার, গরম জল হলেও তবু। হুম, তো এই বালতি আর ওই মিনি ফ্রিজ আসলো, আর হচ্ছে টুল, এই কটা জিনিস কেনা হয়েছে।
কালকে আসতে চলেছে বানিয়ে খাঁচা।
বানির খাঁচা জিনিসগুলো নিয়ে যখন মানে আসছিলাম তখন ভাবছিলাম
আমাকে বলছে দু তিন বছর আগের, দু বছর আগের কথা ভাব, বলছে কি খাবো তার ঠিক নেই, আর আজকে শখ করে গাছ কিনছি।
আমার প্রতিটা পদে মনে পড়ে জানো তো। একটা সময় ছিল মানে সকালে কি খাবো বিকেলে কি খাবো সেটাই থাকতো না। মানে পছন্দের, আমার পছন্দ তো তোমরা জানোই, জেনেই গেছো এতদিনে। গাছের সামনে দিয়ে আমি চলে যেতাম, কখনোই কিনতে পারতাম না, কেনার মানে এর সাহসটা হতো না যে গাছ কিনবো অনেক কিছু।
বাইরের লাইটটা দেখেছিস?
না, বাইরের লাইট দেখানো হয়নি।
ওর ভয় লাগে বলে আমি আমাদের বাড়ি থেকে একদম বাথরুম অবধি, মানে পুরো লং যে ডিস্টেন্সটা পুরোটাই লাইট করে দিয়েছি।
পুরোটা বাথরুম অব্দি মানে পুরো তো অন্ধকার জঙ্গল।
মানে এই এই বাইরে একটা লাইট আছে, আর কলের ধারে একটা লাইট আছে, আর একদম শেষে বাথরুমের ওখানে, যাতে ও রাতে ভিতরে কোনো উঠলে আমি তো মানে মহিষাসুরের মতো ঘুমাই তো, কুম্ভকর্ণের মতো, তো বাই চান্স ইমার্জেন্সি হয় তো ও যেতে পারে আর কি।
আমি উঠি তো রাত্রেবেলা উঠি তো ওকে ডাকলে ওর সাড়া পাওয়া যায় না, আমি একাই উঠি, ওই জন্য পুরো এখান থেকে বাথরুম পর্যন্ত লাইট লাগিয়ে দিয়েছে। তো এগুলো কেনার সময় আর কি মনে পড়ছিলো, একদম ফাঁকা, একদম ফাঁকা ঘরে সংসার পেতেছিলাম। এই ঘরটায় ঢুকেই আমি কেঁদে ফেলেছিলাম যে ঘরটা কেমন ছিল, কোনো জিনিসপত্র নেই, কিছু নেই, প্রয়োজনীয় জিনিসপত্রও ছিল না। এটা না যে আমি ওই খাট আলমারি ফ্রিজ নেই বলে কষ্ট পেয়েছি, সেটা না, মানে কি করে খাবো, কিসে রান্না করবো, কিছু মানে ঘরে কিছুই ছিল না। একটা ফাঁকা ঘরে যখন প্রথম বিয়ে করি সংসার শুরু করেছিলাম, তো এই জিনিসগুলো কিনছিলাম, বেশ মানে অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল।
আশা করি আরো আশা আশা করি আরো দু বছর পর এই সময়টা আরো মনে পড়বে।
এটাই, এটা অনেকের কাছে কিছু না, কিন্তু এটা আমাদের কাছে অনেক বড়, এটা আমাদের কাছে অনেক বড়। এই টুকটুক করে জিনিসগুলো, সংসারের জিনিসগুলো করছি, এটাই অনেক বড়। আর আমার সবথেকে একটা জিনিস ভালো লাগে যে আমাদের ঘরে কোনো নতুন জিনিস আসলে তোমরাও খুশি হও আমার সাথে সাথে, আর তোমরা এত আনন্দ হও যে খুব ভালো হয়েছে, তোমরা বলো এটা কেনো ওটা কেনো, এটা বেশ আমার ভালো লাগে জানো তো, যে আমাদের ঘরে কিছু আসলে তোমরাও খুশি হও আমাদের সাথে সাথে, এটা খুব ভালো লাগে আমার।
এক্স্যাক্টলি।
তো যাই হোক, এই জিনিসগুলো কিনেছি। এখন বাইরে চলো, আমি দেখাচ্ছি তোমাদেরকে কী কী লাইট, মানে কোন কোথায় কোথায় লাইট লাগিয়েছি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কালুর বাচ্চা এসছে রাত্রেবেলা। কি রে, কি রে, কি ছোট কালু?
ছোট কালু।
হ্যাঁ তুই ছোট কালু? এই দেখো লাইটটা, পুরো বাড়িটা আলো আলো হয়ে গেছে।
এই যে এই দিকটা পুরো অন্ধকার ছিল, এখানে লাইটটা লাগানো হয়েছে, পুরো অন্ধকার ঘুটঘুট করতো, এত অবধি আলো চলে এসেছে, পুরো বাথরুম অবধি আলো চলে এসেছে। এই দেখো কদম গাছের গোড়ায় এত অন্ধকার থাকতো, মানে বাথরুমে আসতে ভয় লাগতো, এখন চারদিক আলো, এই যে আলো আলোময়। এইখানে একটা, আর এই যে কলতলাটাতেও আলো পড়বে, এই যে রাতে বেতে বাসন টাসন মাজলে কাজ করলে কলেও আলো পড়বে। এই লাইট গুলো হচ্ছে লাগানো হয়েছে। এই যে লম্বা তারটা গেছে, এই তারটা দিয়ে রাতকে দিন বানানো হয়েছে। কিরে কিরে,
এমনি খাইনি আমি বিস্কুট।
ও খেয়েছে, খেলো, মাছের গন্ধ পেয়েছে না,
রাতে আর দিন একটা আমার বলছে।
ও উঠতে শিখে গেছে ওর মার মতো। কেমন হয়েছে বাড়িটা জানিও, চেষ্টা করছে ওপরে ওঠার।
হ্যাঁ।
এবারে লাভ লাভ দেবে। এই অন্ধকার কুটকুটে বাড়িটা আলো আলো ময় করে, মানে দেখে কেমন লাগছে তোমাদের জানিও। পুরো আলো ভর্তি।
তো চার বছরের চেষ্টার পরে আজকে এই অন্ধকার কুড়ে ঘরটাকে আলোতে আলোতে ভরে তুলতে পেরেছি। মানে অনেক স্ট্রাগল ছিল, অন্ধকার থাকতো, ও একাই থাকতো, অনেক কষ্ট করে ভয় ভয় থেকেছে, তবু সেরকম ক্ষমতা না থাকার জন্য কিছু করতে করে উঠতে পারিনি। তো এখন যেহেতু সেই সময়টা এসছে, তাই জন্য প্রথমেই ওই কাজটা আমি করে ফেলেছি, যাতে ও এই বাড়ির মধ্যে বুক ফুলিয়ে কোনো ভয় ডর ছাড়াই ঘুরতে পারে। তো বাইরের লাইটটা তোমাদের কেমন লাগলো বলবে, কুড়ে ঘরে চাঁদের আলোটা। বেশি কিছু বলার নেই, ও ওখানে রান্না করছে, আমি এদিকে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড সারাদিন কাজের পরে। তো আজকে আমাদের যাবতীয় ব্লগে ব্লগে যে সমস্ত ছোট্ট ছোট্ট আমরা রেনোভেশন করার চেষ্টা করেছি, সেগুলো তোমাদের কেমন লেগেছে, সেগুলো সম্বন্ধে তোমাদের মতামত কী, এগুলো আমাদের অবশ্যই জানাবে। আমরা খুশি হব, তোমাদের উত্তরের অপেক্ষায় থাকবো। আর আজকের এই ব্লগটা, এই সুন্দর ব্লগটা তোমাদের কেমন লেগেছে যাই লাগুক অবশ্যই আমাদেরকে জানিও। ভালো লাগলে ভিডিওতে একটা অবশ্যই লাইক দিও, আমাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট করো, নতুন হলে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। আর বেশি কিছু বলার নেই, ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা দিনে, নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে।